Health Tips Bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা জানব স্কাবেক্স ক্রিমের উপকারিতা, ব্যবহার বিধি এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে, তাই ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আসুন জেনে নেই স্কাবেক্স ক্রিমের উপকারিতা সম্পর্কে। স্কাবেক্স ক্রিম খোস, পাঁচড়া এবং উকুনের উপদ্রব এর চিকিৎসার জন্য নির্দেশিত, অর্থাৎ যাদের খোস পাঁচড়া হয় তাদের জন্য এই ক্রিমটি খুবই উপকারী। খোস পাঁচড়া দূর করার জন্য এবং চুলকানি দূর করার জন্য একটি জাদুকরী ক্রিম হলো স্কাবেক্স ফাইভ পার্সেন্ট ক্রিম। এবার আসুন জেনে নেই এর ব্যবহার বিধি সম্পর্কে জেনে নেই, অর্থাৎ কিভাবে এটি ব্যবহার করবেন। প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য একটি টিউব, অর্থাৎ যে একটি টিউব, এই টিউবের ভিতরে ক্রিম রয়েছে তিরিশ গ্রাম একটি টিউব ব্যবহার করতে হবে এবং ছয় থেকে বারো বছরের শিশুদের জন্য এই একটি টিউবের অর্ধেক পরিমাণ ব্যবহার করতে হবে এবং এক থেকে পাঁচ বছরের শিশুদের জন্য এই একটি টিউবের চার ভাগের এক ভাগ ব্যবহার করতে হবে। তো দুই মাস থেকে এক বছরের বাচ্চাদের ক্ষেত্রে একটি টিউবের আট ভাগের এক ভাগ ক্রিম লাগাতে হবে। দুই মাসের অধিক বয়সের যে কোনো রোগী এই ক্রিমটি ব্যবহার করতে পারবে। এই ক্রিমটি কিভাবে লাগাতে হবে আসুন এবার সে সম্পর্কে জেনে নেই। পরিষ্কার, ঠান্ডা ও শুষ্ক ত্বকে ক্রিমটি লাগাতে হবে। উষ্ণ পানিতে গোসল করার ফলে শরীরে কিছুটা গরম হলে তা ঠান্ডা করে নিতে হবে। মাথা বাদে শরীরের সর্বত্র ক্রিমটি প্রয়োগ করতে হবে। ক্রিম প্রয়োগের আট থেকে বারো ঘন্টা পর সম্পূর্ণ শরীর ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের অধিক বয়সের বাচ্চারা একটি সম্পূর্ণ এই যে ত্রিশ গ্রামের টিউব একবার প্রয়োগ করবে। প্রয়োজনে সর্বোচ্চ দুইটি টিউব একবারে প্রয়োগ করা যাবে। ক্রিম লাগানোর সময় সতর্ক থাকতে হবে যাতে মুখ এবং চোখে প্রবেশ না করে। গর্ভকালীন ও স্তন্য দানকালে এই ক্রিমের ব্যবহার। গর্ভকালীন সময়ে স্ক্যাবেজ ব্যবহারের তথ্য খুব কম, সেখানে ভ্রূণের কোনো ক্ষতির সম্ভাবনা পাওয়া যায়নি। তা সত্ত্বেও গর্ভকালীন সময়ে স্ক্যাবেজ ব্যবহার না করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। মাতৃদুগ্ধে স্ক্যাবেজের উপস্থিতি সম্পর্কে এখনও জানা যায়নি, তাই এটি স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং স্বাস্থ্য বিষয়ক এবং ঔষধের রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।